Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগটা নতুন হলেও ব্লগটার ভিডিওটা করা ছিল অনেক আগে আগেই, তো তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তো কারণটা জানো যে পুরোনো ভিডিওগুলোই বেশিরভাগ সময় তোমাদের এখন শেয়ার করছি, নতুন পুরোনো মিলিয়েই করছি। তো প্লিজ খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি বন্ধুরা, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
আজকে দেখো শনিবার, বছরের শেষ শনিবার, খাবার রেডি। আর এদিকে হচ্ছে খিচুড়ি চালে ডালে, এটা হচ্ছে গোল পাউরুটি, স্যুপ পাউরুটি। না কেন, ফ্ল্যাটে থাকাকালীনই করা হয়েছে। হ্যাঁ, সবজি রেডি, কড়াইশুঁটি দেবে। কড়াইশুঁটি কোথায় ছাড়াবে না ছাড়ানো আছে? কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। সবজি বিধ্বস্ত অবস্থা আমাদের। এই পাউরুটিটা গেল, বেশি সেকা হয়ে গেছে।
এই আলুটা জ্বাললে না
আলো তো চোখে দেখতে পারে না কখন।
হ্যাঁ, চোখে লাগে না এটা?
আমি তো বরঞ্চ মনে হয় কিছু যেন থাকলে ভালো হয়।
না, আমার আলু জ্বালা হ্যাঁ, কি বলতো, হলুদটা আমি বুঝতে পারি।
নাও বন্ধ করে দিলাম তোমার জন্য আলো। যাবো এখন চশমা বানাতে, আমার চোখটা গেছে খারাপ হয়ে।
তো চলো খিচুড়ি বসে গেছে, আর আমি যাই রেডি হয়ে নিই। তো ওপরে এসে একটু রেডি হয়ে নিলাম, আর যে কাগজপত্রগুলো ছিল তো সেগুলোই নিয়ে নিলাম। এটা আমার পুরনো চশমা, এটাকেই মানে আমি ঠিক করতে দেবো আর কি।
আমাকে বলেছে গাছের ফটো তুলবে না, আমাদের গাছের ফুল। দেখো তোরা চশমা নিল।
চশমা মানে পাওয়ারের চশমা।
ঢপবাজি কথাবার্তা। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগছে না তোরাকে?
আরে রাস্তায় চশমাটা পরে বেরোলে রাস্তার লোকেরা যে ওকে কি সবাই বলে যাচ্ছে।
কি সব বলবে, কি সব দেখে যাচ্ছে কেমন।
আমার সামনে আমি তো পেছন পেছন হাঁটছি, বলছি কি দেখ এটুকু বাচ্চা চোখে চশমা চলে এসছে,
ইস রে তোরা ভালোই ছিলি বাবা। বল।
কিন্তু চশমাটা পরে।
তো বাড়ি চলে এলাম, তারপর আর দেখো বেশিক্ষণ লাগেনি। আর এটা এটা ধনে পাতার বড়া হচ্ছিলো, ধনে পাতার বড়াটাও হয়ে গেছে, এই কটাই হয়েছে, মানে আরও মানে এই কটা বাকি ছিল আর কি। আর তারপর দেখো একটু বাঁধাকপির তরকারি হয়েছে, আমার খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারিটা বেশ ভালোই লাগে। তো এদিকে বাঁধাকপির তরকারিটাও ফুটে উঠেছে, আর খিচুড়ি তো আগেই দেখিয়েছিলাম, খিচুড়িটাও হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া পর্ব, তো আগে তোরাকে খাইয়ে নেবো, তারপরে আমরা খেতে বসবো। তো তার আগে দেখো একটা পার্সেল এসছে, এখানে আমার আর তোরার একটা করে জিনিস অর্ডার করেছিলাম। তোরার বড় মনে দুঃখ যে তোরার পার্সেল আসে না, তো মাঝে মাঝে ওর জন্য একটু আনাই। তো সেটা হচ্ছে ওর জন্য কি আনিয়েছি জানো, ওর জন্য সিটাফেলের মানে শ্যাম্পু আর বডি ওয়াশ দু মানে সবই আমি সিটাফেলেরই ইউজ করাই ওর। তো এই যে বডি ওয়াশটা শেষ হয়ে গেছিলো, বডি ওয়াশটা আর একটা ক্লিনজার আনিয়েছি, যেহেতু আমাকে এখন সব ফেস ওয়াশ থেকে শুরু করে সবই ডাক্তারি জিনিস ইউজ করতে বলেছে, আর ফেস ওয়াশে তো জানোই একটু প্রবলেম হতে পারে, তো তার জন্যেই এই ক্লিনজার আনিয়েছি যাতে ক্লিনজার দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিতে পারে। আর এইসবের পরে দেখো তোরাকেও খাওয়ানো হয়ে গেছে, আর আমিও বসে পড়েছি খেতে। এই যে বাঁধাকপির তরকারি, খিচুড়ি আর ধনেপাতার বড়া এসব নিয়ে। তো চলো, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, এই খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে তোরাকে পড়াতে বসিয়েছিলাম, পড়ানো টড়ানো হয়ে গেছে। এখন বসে পড়েছি সন্ধেবেলা চা আর একটু কটকটি আর এই টোস্ট বিস্কুটটা নিয়ে। এই বিস্কুটগুলো নবদ্বীপ যাওয়ার সময় কিনেছিলাম, তো আর সেই তখন আর নবদ্বীপের ব্লগটা এখনও দেওয়া হয়নি, দেবো ও খুব শিগগিরই দেবো। জানোই তো আমার শরীরটা খারাপের জন্য আর দেওয়া হয়ে উঠছে না অনেক ব্লগই, তবে যেগুলো ছোট ছোট করা আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এখন আমরা খাওয়া দাওয়া করে কিন্তু ওপরে চলে এসেছি, আর এবার এই জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি। তো আমি কি করি বলো তো, একটু একটু কাজের মাঝখানে তোরাকেও একটু একটু করে পড়াই, তারপর এই কাজ করতে করতে ওর সাথে একটু কথা বলি, ধরো ইংলিশে একটু কথা বলি বা একটু গল্প করি, একটু গান করি, একটু খেলাও করি। তো কারণ সব কিছুর মধ্যে বাচ্চাকে টাইম দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। আবার এদিকে তোরার পাপার সঙ্গে তোরার পাপাকেও একটু কাজে হেল্প করে দিই, যেহেতু আমাদের বাড়িতে সব রকমেরই লোক আছে, না থাকলে তখন সব কাজই করতে হয়। তবে বেশ কিছু কাজ যেরকম আমার যাবতীয় কাজ বা তোরার যাবতীয় কাজ, সেটা লোক থাকুক আর না থাকুক সেগুলো আমি সবসময় করি। আর আমার এসবগুলো করতে খুব ভালোই লাগে, একদম খারাপ লাগে এটা আমি বলবো না, কারণ খারাপ লাগার কথা নয়, নিজের কাজ নিজে করতে কিসের খারাপ লাগে। তো তোমরাও অবশ্য কমেন্টস করে জানিও যে কথাটা ঠিক নাকি ভুল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। খুব ছোট্ট একটা ব্লগ ছিল বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমাকে একটু পারলে সাপোর্ট করো। Thank you for watching. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Tata, see you soon.